ফুলের সমারোহতে এত সুন্দর ফুল, জাস্ট লুক অ্যাট that. ওই কালারটা আমার মোস্ট ফেভারিট, এত ভালো লাগে না। জাস্ট দেখো ফুলগুলো। জাস্ট ফলনটা দেখো, এত বেশি ফুল একটা গাছে কি করে হয় ভগবান জানে। Japanese cabbage. Maybe. Wow, কি সুন্দর।
আমাদের স্টেশনগুলোর মতো এরকম করে মাঠে ছায়া মাঠে ছায়া।
এই তোর যে ছেলেটা গেছিল না, তোর যে ছেলেটা সেদিন কাকড়া গেছিল ওই সবজিটা আনতে, ওকে তাহলে একটুখানি বল যে বাবা তো আবার টাকা নিয়ে দেখবে দিয়ে আসবি।
কি সুন্দর, জাস্ট মনটা ভরে যাচ্ছে।
দেখো। হুম হুম।
ডালিয়াগুলো এখন আপাতত ছাড়ো, ভ্যান আসুক, যখন মালটা তুলবে এখান থেকে তুলে দেবো বেছে।
ডালিয়া না, স্বর্ণমল্লিকা। সোমনাথদার আমি জয়েন্ট পেয়েছি 11খানা, এখানে জয়েন্ট পেয়েছি কটা দেখি, 3, 6, 3, 9, 9টা পেয়েছি, আর দুখানা আছে। শোনো, 9খানা পেয়েছি, 9খানা দরকার। আর দুখানা তো দুখানা নাই দরকার।
সোমনাথদার নাম্বার বলো কত?
সোমনাথের নাম্বার দুই নম্বর নেই।
ঠিক আছে,
দুটো জয়েন্ট পেয়েছি।
ওই যে দুই একটা,
হ্যাঁ।
ওই যে দুই একটা।
জাস্ট দেখো গাছগুলো গাইস, কত সুন্দর।
এই ঘরে নেই, এই ঘরে। ও এই ঘরে দু একটা
অনেক ফুল চলে গেছে, আর দেখো এখনো এই ফুলগুলোই রয়েছে। কত সুন্দর, just look at the flower.
কথা বলতে
দেখো তোমাদেরকে একটা ডালিয়া দেখাচ্ছি, সেই ডালিয়া তো আমি জীবনেও দেখিনি কখনো।
তোমরা নিজেরা করো,
এই দেখো।
এও বলছে, পরিমাণও বলবে, তোমরা নিজেরা করো। বলবে তোকে টাকা তোকে ছেলে মানুষ তুই একটা দোকান কর, তা আমি যা বলছি তুই আমরা করো। 5 প্যাকেট গরম মশলা 1 কেজি মাংস, হ্যাঁ, পরিমাণ ধরেছে, গ্যাসও তো লাগে না রে ভাই। ওই একই কথা, তাহলে আমাকে মশলা কেন?
জানেন।
প্রথম থেকে এমন একটা কথা।
তো চলো তোমাদের এখন গোলাপ দেখাবো, রোজ দেখাই। তো রোজের কালেকশন অনেক ছিল, বাট এখন চলে গেছে। দেখো জাস্ট কালারটা দেখো, এটা তো কমন একটা কালার দেখতে পাওয়া যায় সবসময়। এইটা দেখো জাস্ট কি কালার, আর ফ্লাওয়ার গুলো দেখো কত সুন্দর। বাট এটা কি গাছ, এটা সম্পর্কে আমার জানা নেই। এটা I mean কাঁটাযুক্ত গাছ, বাট কি গাছ আমি সঠিক বলতে পারবো না।
তো এটাকে কিন্তু একটা পুষ্প মেলা বলে আমাদের বাঙালিদের মধ্যে। জাস্ট ফ্লাওয়ার গুলো দেখো,
এরকম লাউ সব অস্ট্রেলিয়ায় হয়, এরকম লাউ অস্ট্রেলিয়ায় এরকম ধরনের লাউ সবসময় এটাই হয়, অন্যরকম হয় না।
দেখো লাউ, এরকম লাউ তো দেখোনি।
ও টমেটো কেউ ছেড়েও নি না, এখন ছিললে তো দেখার লোক নাই, ছিঁড়ে ফেলবো একটা। বুঝে ভাই ছিঁড়ে দিতে হবে। এই টমেটো ছিঁড়ে
তো এই ফুলগুলোর নাম যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে আর লাইক দিয়ে যাবে। ফুল তো আমরা সবাই পছন্দ করি খুব বেশি। তো চল তোমাদের একদম মিনি, একদম ছোট কমলা লেবু দেখাই। এই দেখো কি টাইনি না।
কি হয়েছে তোর ফোন ধরতে?
আমি এগুলো একবার ট্রাই করেছিলাম, ভীষণ টক হয় গাইস। তো চলো এবার তোমাদেরকে আমরা এটা ছোটবেলায় আমি বলতাম কাগজ ফুল, তো এটার অন্য একটা নাম আছে, বাট <laughs> সেটা এখন আমার জানা নেই। তো দেখো জাস্ট কালারগুলো দেখো কত কালারের হতে পারে, চলো তোমাদেরকে দেখাই। দেখো হোয়াইট কালার, এটা রেড আর পিঙ্কের কম্বিনেশন। হ্যাঁ এরকম অনেক আছে, জাস্ট দেখো। Wow, just look at that, এত ফলন কি করে হয়। এই কালারটা আমার খুব ভালো লাগে, খুব পছন্দ হয়। তো দেখো এখানেও আছে। এই গাছটা কি, এটার নাম আমার জানা নেই। দেখো জাস্ট ওয়াও। এখন তোমাদের দেখাবো মিনি ফ্লাওয়ার, মানে ছোট্ট ছোট্ট ফুল। এই দেখো কি সুন্দর। আমাদের এই গাছটা দেখো, কাছের থেকে দেখাই তোমাদের। Wow, and this flower, wow, অসাধারণ, জাস্ট অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছে।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আমি আসতে খুব লেট করে ফেলেছি, অনেক ফুল চলে গেছে। তো যা ছিল আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম।